হ্যাঁ হ্যাঁ, আরে যাবো যাবো বাবা, তোরা এত কেন চাপ নিস বলতো? হ্যাঁ, রেডি রেডি হয়ে নি, তারপরে না যাবো। এখনো কত কিছু বাকি, মাকে এখনো বলা হয়নি তার মধ্যে। আর মা যা আন্ডার রেটেড।
একদিকে মডার্ন মেয়ে শ্রী তৈরি হচ্ছে, যাবে সে নিউ ইয়ার পার্টি করতে। অন্যদিকে তার মা সুবর্ণলতা তার এই চালচলনকে একদমই পছন্দ করছেন না।
ও মা, হ্যাঁ বলো। তোমার সাথে আমার একটু কথা ছিল। কি ব্যাপারে বলো তো?
শ্রী মার কাছে নিউ ইয়ার পার্টির জন্য টাকা চাইতে আসলে মা তাকে কি বলেন, ওইদিকে তার বন্ধুরা নিউ ইয়ার পার্টি করবে বলে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে শ্রীকে ফোন করতে যায়।
আমার সাথে কিছু কথা থাকতে পারে? হুম হুম। কি ব্যাপারে বলো? আমার নিউ ইয়ার পার্টি আছে, আমার তার জন্য থাউজেন্ড রুপিস ইমিডিয়েটলি দরকার। এ ভাই চো, সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। ওকে একবার ফোন কর, শ্রীকে একবার ফোন কর, করে নেবো।
কি হতে চলেছে, আদৌ সে কি পালন করবে, নিউ ইয়ার পার্টি সেলিব্রেশন করবে নাকি শুভ নববর্ষ পালন করবে, কোন দিকে যাবে শ্রী, দেখতে হলে অবশ্যই দেখুন নতুন গল্প শ্রী ও সুবর্ণলতা।
আচ্ছা দাঁড়াও। বল। হ্যাঁ।